বন্ধুরা, আজ আমি বিস্কুট বানিয়ে দেখাবো। এই বিস্কুটটা খুবই সহজ আর খুব ভালো লাগে, আর যে কেউ দেখলে এই বিস্কুটটা সহজে বানাতে পারবেন। আর ঘরে থাকা তিনটি উপকরণ দিয়ে এই বিস্কুটটা তৈরি করা হয়। তবে চলো এখন শুরু করি। প্রথমে আমি চিনিটা গুঁড়ো করে নিচ্ছি। যতটা পরিমাণে আমি ময়দাটা দেব ততটা পরিমাণে আমি চিনিটা নিয়েছি। এই চিনিটা আমি এখন গুঁড়ো করে নেব। চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এবার বিস্কুটটা বানিয়ে নেব। আমি ছোটো কাপে 2 কাপ ময়দা নিয়েছি। ওর মধ্যে চিনি গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন চিনি গুঁড়ো আর ময়দা একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি সাদা তেল নিয়েছি। যতটা পরিমাণে চিনি গুঁড়ো দিয়েছি ততটা পরিমাণে আমি সাদা তেল নিয়েছি। এই সাদা তেলটা দিয়ে ভালো করে ময়দাটাকে মাখিয়ে নেব। অল্প অল্প করে তেলটা দিতে হবে। তিনটি উপকরণ দিয়ে ভালো করে আমি এখন মিশিয়ে নিয়েছি। এর মধ্যে কোনো জল দেওয়া চলবে না, তেল দিয়েই ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার আমি বিস্কুটটা বানিয়ে নেব। আমি এখন অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি। এর মধ্যে আমি একটি পেপার দিয়ে বসিয়ে দিচ্ছি। এই পেপারের উপর একটু অল্প করে তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি বিস্কুটটা বানিয়ে নিচ্ছি। এইভাবে করে অল্প করে একটু নিয়ে হাত দিয়ে গোল করতে হবে। হাত দিয়ে গোল করে একটু চ্যাপটা করে নিতে হবে। এইভাবে করে নিয়েছি। আর মাঝখানে একটু গর্ত করে নিচ্ছি। এইভাবে করে সব বিস্কুটগুলো বানিয়ে নেব।
এইভাবে করে একটু হাত দিয়ে একটু চ্যাপটা করে নিতে হবে, আর মাঝখানে একটু গর্ত করে নিচ্ছি। এইভাবে করে সবগুলো বানিয়ে নেব। এখন সব বিস্কুটগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি বিস্কুটগুলো সাজিয়ে নিচ্ছি। আর আপনারা সাজালেও হবে, না সাজালেও চলবে। আমি এখন চেরি দিয়ে বিস্কুটটাকে একটু সাজিয়ে দিচ্ছি, দেখতে ভাল লাগবে। এখন সব বিস্কুটগুলো আমি সাজিয়ে নিয়েছি। এবার বিস্কুটগুলোকে আমি সেঁকে নেব। ঢাকা দিয়ে বালিটা গরম করতে বসিয়ে দিই।
বলো, বালিটা প্রচুর গরম হয়েছে।
এখন বালিটা প্রচুর গরম হয়ে গেছে। এবার এর মধ্যে স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি। ওই স্ট্যান্ডের উপর বিস্কুটের কাঁচিটা বসিয়ে দিচ্ছি। এবার এটার মধ্যে একটু ভালো করে ঢাকাটা লাগিয়ে দিতে হবে। এই ধারে ধারে যে ফাঁকাটা রয়েছে ওটা আমি আটার চিট দিয়ে লাগিয়ে দেবো। মিনিমাম আধ ঘন্টা এটাকে রাখতে হবে। আর বেশি তাপে 5 মিনিট এইভাবে করে রাখবেন, তারপর হালকা আঁচে বাকিটা রাখতে হবে। এখন আধ ঘন্টা হয়ে গেছে। এবার বিস্কুটটা হয়েছে কেমন আমি সেটা দেখে নিই। আমি মাঝে আটার চিটটা লাগিয়ে দিয়েছিলাম, এখন আটার চিটটা আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। এখন বিস্কুটটা খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এখন বিস্কুটটা প্রচুর গরম আছে, একটু ঠান্ডা করে নিচ্ছি। এখন বিস্কুটটা ঠান্ডা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। কেমন হয়েছে সেটা ভেঙে দেখিয়ে দেব। বিস্কুটটার ওপরটা কিন্তু সাদা দপদপে আছে আর পেছনটা একটু লালচে হয়ে গেছে।
এখন বিস্কুটটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর ফসকা হয়েছে আর খুব খেতেও কিন্তু ভালো লাগবে। গন্ধটাও কিন্তু খুব সুন্দর উঠছে আর খুব সহজেই আপনারা বানাতে পারবেন। বন্ধুরা, এরকম বিস্কুট যদি বাচ্চা পায় খুব খুশি হবে। একবার বানিয়ে বাচ্চাদের খাওয়াবেন, যদি ভালো লেগে থাকে তাহলে একটি কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।